আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে 16 জুলাই রোজ বুধবার 2025 আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো পাইকারি আমের দরদাম, সঙ্গে থাকুন। আর অনলাইনের মাধ্যমে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আম নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। প্রিয় দর্শক, আমরা সরাসরি চলে যাব বিক্রেতার কাছাকাছি, দেখি বর্তমানে কোন আম কত টাকা যাচ্ছে। এটা রূপালী আম, দেখি আজকে কত টাকা মন যাচ্ছে। আসসালামু আলাইকুম, কত বেচছেন আঙ্কেল?
এখানে আমার না তো, আমার না।
ওটা ও 4000 না? 4000 টাকা বিক্রি হচ্ছে রূপালী এটা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখি আমরা আরেকটু সামনের দিকে যাই। এটা আপনার আসি না ভাই, এটা আপনার না? কত হচ্ছে বাজার?
এসে 1500
আপনার দাম চাচ্ছেন কত?
1500 টাকা মন।
বলছে কত কাস্টমার? বলছে কত?
ওরা বলছে দাম বলে, এখন দাম বলেনি, এখনো দাম বলেনি।
হাজারের নিচে না উপরে?
বাজার একটু কম আছে একটু।
হাজার একটু কম আছে। আচ্ছা
এই এটি বেচবে
ভাই, চুক্তি বেচবে তাই বলছে।
তুই, মনে বেচবে না? এই সাইজের বেটা কোন ঘরে মাল বেচিস তুই? হ্যাঁ, একটা দিন বেশি আগা যা ঘরে।
ভালো বাজার দিবে, ভালো বাজার। আপনি দেখেন পড়তে হয় কি।
দিবি মনে দিবি?
প্রিয় দর্শক, বৃষ্টি ভেজা মাঠ, উপর ঝুপুর বৃষ্টি, ঝড়ো ঝড়ো বৃষ্টি ঝরছে সার্বক্ষণিক। এর মাঝেও আম কৃষক বা আম চাষি ভাইয়েরা কিছু আম ভাঙছে এবং ভেঙে নিয়েও আসছে বাজারে। আমের সংখ্যা একটু কম, খুব বৃষ্টি হচ্ছে, পাতলা পাতলা আম আসছে, মনে হয় এখন আসা শুরু করছে নাকি। এই যে প্রিয় দর্শক, না আজানের পর এখন আম একটু একটু আসা শুরু করছে।
নষ্ট করে ফেলছে।
প্রিয় দর্শক, বৃষ্টির কারণে আম একটু বাজারে কম আসছে, তারপরে বাজার ভালো। বাজার আসি না আমি মনে করেন যে আপনার 1000, 1200, 1300টা পর্যন্ত যাচ্ছে। সুরমা ফজলি যাচ্ছে আপনার 2800, 3000 টাকা, কিন্তু এখনো মাঠে নেই। কিছু ঘরগুলোতে সাজানো আছে, সেই আমগুলো যাচ্ছে। আর রূপালী আম তো অলরেডি সেই চাঙ্গা দাম। দেখি এটা এখানে একটা রূপালী গাড়ি দেখা যাচ্ছে, কেমন বাজার? আঙ্কেল সালাম আলাইকুম, রূপালী কেমন বাজার আজকে?
৩০০০ ৩২০০।
এটা 3000 3200 বলছে না? বাপরে, 10টা কেজি হবে তো। আশপাটা আছে আমের। এটা কি বাসার আপনার নিজের গাছের? ছোট ছোট আম প্রিয় দর্শক, খুব ছোট ছোট আম। 3000 টাকা বলছে ভাই। আপনি চাচ্ছেন কত আঙ্কেল? আপনি বিক্রি
৩৫০০ হলে বেচা যাবে।
3500 হলে বিক্রি করতে চাচ্ছেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, এ ছিল আমাদের আজকের রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আম বেচা কেনা এবং ক্রয় বিক্রয়ের ভিডিও। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। আমি বাসা থেকে বা বাজার থেকে যে কোনো জায়গা থেকে কালেকশন করে ভিআইপি আম পার্সেল করবো আপনাদের কাছে। আমাদের কালেকশনে আছে ব্যানানা ম্যাঙ্গো, রূপালি, বারিফোর, সুরমা ফজলি, মহারাজ ফজলি, আশিনা, আশিনা, ঝিনুক, কিউজিআই, অনেক প্রকারের আম আছে। যার যেটা মন চায় সেটা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।